শুভেচ্ছার স্বাগত,
মুরাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তারেক জিয়ার আগমন,
আমাদের অনেক অনুমতি, ভালো উন্নতি আমরা চাই সে আমাদের দেশের প্রধানমন্ত্রী হোক ইনশাআল্লাহ। আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান এবং ধামরাই থানার অভিভাবক ইয়াসিন ফেরদৌস মুরাদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই ধামরাই থানা ইয়াসিন ফেরদৌস মুরাদ এমপি হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। তারেক জিয়া একটি সুন্দর স্বচ্ছ পরিবেশ, স্বচ্ছ সুন্দর বাংলাদেশ উপহার দিবেন, এই আশাই আমরা ব্যক্ত করতেছি। আমি ফয়সাল হোসেন ভুইয়া, ধামরাই থানা বিএনপি।